যাই দেখছি তাই মনে হচ্ছে কিনি, কিন্তু এত দাম বলছিল কিছু কেনা যাচ্ছিল না। তো এখান থেকে আমি কিছু কানের দেখছিলাম, ভালো লাগছিল, তো তাই জন্য এগুলো নেবো ভাবছিলাম। কি বলতো, একসাথে এত জিনিস দেখলে না তখন মাথা খারাপই হয়ে যায়, কোনটা নেবো কোনটা নেবো না তখন এটাই বুঝতে পারি না। তো দেখো এখানে আমি এই কানের দুটোর মধ্যে ভাবছি যে কোনটা নেবো কোনটা নেবো না, তো লাস্টে আমি দুটোই নিয়ে নিয়েছিলাম। তো তোমরা বলো কোন কানেরটা বেশি ভালো লাগছিল। আমি এই দুটো ছাড়া আরও দুটো কানের নিয়েছিলাম, একটা গ্রিন কালার আর একটা গোল্ডেন টাইপের কালার ছিল। তো যাই হোক, দেখো আমার এখানে কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু নিয়ে নিই। তো এবার চলো তোমাদেরকে দেখাই মেলায় কতটা পরিমাণে ভিড় হয়েছিল। এই যে দেখো তোমরা, শুধু লোক আর লোক, কত লোক, আর সব লোক মনে হয় ওই নাগরদোলার ওখানেই ছিল। মানে আমরা ওখানে গেছিলাম নাগরদোলায় উঠবো বলে, তো ওখানেই সব লোকের ভিড়। আর আমরা কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছি টিকিট কেটে, লাইন শেষই হচ্ছে না। এই যে দেখো এখন ফাঁকা ছিল, আমরা যে টিকিট কাটতে গেছি তখনই ভর্তি হয়ে গেছিলো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পর তারপরে আমরা নাগরদোলায় উঠতে পেরেছিলাম। আর নাগরদোলায় উঠে আমার এক্সপিরিয়েন্স কী ছিল সেটা দেখার মতো। তো চলো তোমরা, তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা নাগরদোলায় উঠবো বলে রেডি হচ্ছিলাম। তো আমার তো ভীষণ পরিমাণে ভয় করছিল। তো তোমরা তো সবাই জানো যে নাগরদোলাটা এবার কত বড় এসেছিল, আর আমি কোনো দিনও নাগরদোলায় উঠিনি। আমি তো সেটা ভেবেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, গা আমার শিরশির করছে। ওঠার আগে থেকে নাগরদোলাটা দেখেই আমার শরীর খারাপ লাগছিল। আমি কি বলবো তোমাদেরকে, আমি তাও উঠেছি কত কষ্ট করে, কত ভয় পেয়ে। তো যাই হোক, দেখো কতটা ভিড় হয়েছিল মেলায়, এটাই দেখাচ্ছিলাম। তো দেখো ফাইনালি আমি নাগরদোলার মধ্যে উঠে গেছি। আমি তো ভাবতেও পারিনি যে আমি কোনোদিন নাগরদোলায় উঠবো, আমার এত ভয় নাগরদোলায়, কিন্তু তাও আমি উঠেছিলাম। তো আমি না এখানে ভিডিওই করতে পারিনি, এত ভয় পাচ্ছিলাম কি বলবো তোমাদেরকে, ভিডিওই করতে পারিনি। লাস্টে ভিডিও করেছি তখন, মানে যখন থামিয়ে দিচ্ছে তখন, এটা থামানোর সময়। তো যাই হোক, ভিডিওটা দেখাতে পারলাম না কেমন রিয়াকশন ছিল আমার। খুব ভয় করছিল, মনে হচ্ছিল আমি কেঁদেই ফেলবো, কি বলবো তোমাদেরকে। নাগরদোলা থেকে নামার পর মেলায় না প্রচণ্ড ভিড় ছিল, তো তাই জন্য আর ঘুরতে ইচ্ছা করছিল না। তো তারপর আমি একটু পাপড়ি চাট খেয়ে নিয়েছিলাম এখান থেকে, আর এখানে পাপড়ি চাটটা একদম ফালতু ছিল, কি বলবো তোমাদের। দেখো আমি এখানে বসেছিলাম পাপড়ি চাট খাবো বলে, তখনই পেছন থেকে এসে আমার এই বোনটা আমার চোখ ধরেছিল। আমি তো বুঝতেই পারছিলাম না কে, তো হঠাৎ করে দেখো দেখা হয়ে গেল মেলায়, এত ভিড়ের মধ্যে তাও ও আমাকে দেখতে পেয়েছে, আমি তো দেখতে পাইনি। তো দেখো আমি এখানে বলছিলাম যে খা, ও বলছে খাবো না। তারপর আমি বললাম ঠিক আছে খা একটুখানি, অত লজ্জা পেয়ে কোনো লাভ নেই। তো তারপরে দেখো ও খেয়েছিল, আর ক্যামেরার সামনে ও কেমন দেখো লুকিয়ে লুকিয়ে খাচ্ছে ক্যামেরা থেকে। ক্যামেরা অন দেখলেই এমন ভাব করে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, পাপড়ি চাটটা সত্যিই ভালো ছিল না খেতে, একদমই ভালো লাগেনি। তো ওই যে পাপড়ি চাটের মধ্যে যে আলুগুলো দেয় না, ওগুলো থেকে কেমন একটা গন্ধ আসছিল, তো তাই জন্য একদম ভালো লাগেনি। তো তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম চাউমিন। চাউমিনটা অনেক ভালো ছিল খেতে, তো তাই জন্য একটু খেতে পেরেছিলাম। তো তারপরে বাড়ির জন্য একটু বাদাম আর একটু জিলাপি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা।